তো এই ছোটদার তো চালার রাইডটা নেওয়া কমপ্লিট, এইবারে নেবে ও। এবারে এ হচ্ছে যাচ্ছে রাইড নিতে, এ এবারে চলে যাচ্ছে। এ রাইড করা কমপ্লিট, এইবারে হচ্ছে টোলনদা রাইড করবে। বাবু এখন বসে গেছে, এবারে বাবুর হচ্ছে রাইড হবে। তো এই আমাদের বিরিয়ানি চলে এসেছে কলা পাতার ওপরে, যেটা দাদা বৌদি স্পেশাল। মোটামুটি সবার খাওয়া কমপ্লিট। আর আমাদের আবার এই যে ভেটকির যে ডায়মন্ড ফ্রাই যেটা, সেটা আবার এসছে। তো hello guys, welcome to my channel, আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das Vlogs. তো আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকের ডেটটা তোমরা আমার ভিডিওতে দেখে নিও। তো এখন আবারও আজকে সকালে টিউশন যা ছিল ওগুলো বাদ দাও, ওগুলো কোথাও যায়নি। সকালে 7:30টার ট্রেন ধরে এখন আমরা সোজা চলে এসেছি বারুইপুরে। আর বারুইপুরে কোথায় এসেছি, কী এসেছি, কার সাথে এসেছি, কী ব্যাপার সব তোমরা আমার ভিডিও দেখে জানতে পারবে। তো এখন এই টোটো ধরে কি যোগী বটতলা কোথায় বারুইপুরে, এখানে আমরা ছোটদারে এসেছি এখন। তো চলো এইবার তোমাদের দেখাচ্ছি সব কিছু। আমরা তো এসেছি রয়্যাল এনফিল্ডের শোরুমে, আর শোরুম এখন ওপেন হয়নি। আর এটা যে ওপেন হয়েছে এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টার। আর কে কে এসছে দেখো, এই একজন এসছে, এর আজকে হেলমেট কেনা হবে, আর ও তো থাকবেই। তো এই শোরুম তো খুলছে আপাতত। আর এইখানে হচ্ছে এর যে হিমালয়ানটা টেস্ট ড্রাইভ নেওয়ার পরে আবার ওইদিকে দেখো, ওইদিকে হচ্ছে KTM এর শোরুম রয়েছে আজকের আবারও, যেহেতু এই টোলনদা এসছে। তো আজকের হিমালয়ানের যে হিমালয়ান আর KTM এর যে অ্যাডভেঞ্চার 390 দুটোই একসঙ্গে টেস্ট ড্রাইভ নেওয়া হবে। এখনও তো ওই রয়্যাল এনফিল্ডের শোরুম তো ওপেন হয়নি, তাই আমরা চলে এসেছি পাশের ওই KTM এর শোরুমটা। ওই যে ওই ধারে দাঁড়িয়ে আছে অ্যাডভেঞ্চার 390X plus যেটা। আর এটা হচ্ছে বারুইপুরের আউটলেট। আর সেইবারে যেটা গেছিলাম ওটা হচ্ছে কলকাতার ওইদিকে আউটলেট, বেহালার ওখানে। এইটা হচ্ছে সেই বাইক, দেখছে ওরা। এই যে আসছে ইন্ডিকেটার জেলে টেস্ট রাইডটা নিয়ে। তো এই ছোটদার তো চালার রাইডটা নেওয়া কমপ্লিট, এইবারে নেবে ও, ও এবারে রেডি হচ্ছে। তো এবারে এ হচ্ছে যাচ্ছে রাইড নিতে, দেখা যাক কি হয়। ছোটদা তো আগেও একবার রাইড নিয়েছে, আরও একবার দুবার হয়ে গেল, এ এবারে চলে যাচ্ছে। এই এটা হচ্ছে বাজাজের শোরুম, আর ওইদিকে তো ওটা ছিল KTM এর শোরুম। এইদিকে এবারে আমরা যাচ্ছি রয়্যাল এনফিল্ডের শোরুম। যাক, আমরা যে বাইকটা দেখলাম এটার হচ্ছে অন রোড প্রাইস 3,64,000, কত 994 না কত এইরকম সামথিং, ওই 3,64,000। তো এখন যাচ্ছি তো এই রয়্যাল এনফিল্ডে। এখন এবারে এই হিমালয়ানের টেস্ট ড্রাইভটা নেওয়া হবে। চলো তোমাদের দেখাবো সব। এই হচ্ছে বারুইপুরের রয়্যাল এনফিল্ডের শোরুম। এই দেখো, এরা আবারও টেস্ট ড্রাইভ নেবে বলে বসে গেছে।
এগুলো সব ক্লাসিক। এইদিকে একটা, এই দেখো রাইডিং জ্যাকেট রয়্যাল এনফিল্ডের, এদিকেও রাইডিং জ্যাকেট রয়েছে, এই যে হেলমেট, এইদিকে সব বাইক, তোমরা দেখে নাও যা দেখার। এই তেল ট্যাঙ্ক যে হয় না, এই কি এরকম সাইকেল ছিল। এই আমাদের হিমালয়ান তো চলে এসছে, এইবারে আবার টেস্ট রাইড হবে। এই যে এইটা হচ্ছে আমাদের কাকদ্বীপে একজন রয়েছে সেই সেম কালারের, আবারও চালাবে এরা দুজন। আমি জাস্ট এসছি ব্যাগ ট্যাগ বইতে ঘুরতে এদিক ওদিক, এই যা করার ওরা ওরা করবে। আমারও 18 বছর লাইসেন্স হয়ে গেলে আমিও চালিয়ে একটু দেখে নিতাম, ফ্রি রাইড তো ফ্রিতে সব হয়ে যেত। ওই যে হিমালয়ান, তার ড্রিম বাইক এটা, ওটা দাদার, ওই যাচ্ছে রাইডে। ওটা তো রাইড করেই চলে আসছে, এই যে রাইড করে তো এ চলে এলো মোটামুটি। এ রাইড করা কমপ্লিট, এইবারে হচ্ছে টোলনদা রাইড করবে। বাবু এখন বসে গেছে, এবারে বাবুর হচ্ছে রাইড হবে, ছোটদার হয়ে গেছে। আমি একটু গিয়ে ভেতরে এবারে বসে যাবো, এর আর ভিডিও কি দেখাবো, ওরা চালাবে আর ওরা মজা লুটছে, আর আমি আর কি করবো। আমাদের মোটামুটি তো দুটো ওই বাইকের শোরুমে ঘোরা কমপ্লিট, আর এখন ওই চলে এসেছি এই অটোতে করে এই হচ্ছে হেলমেট শোরুমে টোলনদার জন্য হেলমেট কিনতে। যেহেতু আগের দিন কিনবো বলেছিলাম, কিন্তু আগের দিন কেনা হয়নি, তাই আজকের এইখান থেকে হেলমেট দেখবো, দেখে ওর জন্য যদি আমাদের রিজনেবল মনে হয় তো হেলমেট কিনে নেব। দেখো কত premium premium helmet, premium premium জিনিস। এটা হচ্ছে আমি, এ দেখো আমি টিউশনের ড্রেস পরে চলে এসেছি। এই দেখো এগুলো সব রাইডিং জ্যাকেট, এই একটা হেলমেট দেখো, বাপরে বাপ। এই দেখো এগুলো সব রাইডিং ব্যাগ, হেলমেটগুলো দেখছো একদম সেই সেই হেলমেট। এটা দুজন তার কিনছে। রাইনক্সের ব্যাগ, এগুলো সেই হিমালয়ান বাইক মানে অ্যাডভেঞ্চার বাইকের পেছনে যারা লাদাখ টাদাখ যায় তাদের জন্য লাগে। হ্যাঁ, এই ছোটোখাটো সব ব্যাগ, এইসব এইসব। তো ওই মোটো মুডসের হেলমেট দোকান ঘোরা কমপ্লিট। আর এই এখন এই যে তিনজন বসে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে গড়িয়া স্টেশনে, কারণ ওখান থেকে ট্রেন ধরে শিয়ালদা যাব, আর শিয়ালদা থেকে সোজা যাব আমরা হচ্ছে ব্যারাকপুরে। কেন যাব কি যাব ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটু পরেই জানতে পারবে। এখন আপাতত অটোতে বসে যাচ্ছি এই তিনজন গড়িয়া স্টেশন। এই আমরা চলে এসেছি গড়িয়া স্টেশন।
আর আমাদের হচ্ছে টিকিট কাউন্টারে কোনোভাবে লাইন দিতে হয়নি, যার কারণে যে ইউটিএস যে অ্যাপ থেকে ওখান থেকে আমাদের সব ট্রেনের যে টিকিট আমরা ওখান থেকে একদম ইজিলি কেটে নিতে পারি। ওটা টিকিটটা কাটার জন্য জাস্ট মানে স্টেশন থেকে কিছুটা দূর থেকে কাটতে হবে, যেহেতু স্টেশন থেকে কাটলে হবে না।
8 to 10 meters away.
হ্যাঁ, 10 মিটার দূর থেকে ওটা কাটলে ভালো হয়।
E29 Gariahat road.
এই এখন আপাতত গড়িয়াতে এসেছি, এখান থেকে সোজা যাবো শিয়ালদা, আর মার্কেটে যাবো আমরা একটু দুপুর করে, মানে ওই ব্যারাকপুর থেকে ঘুরে এসে। ট্রেন আসার টাইম হয়ে গেছে, কিন্তু আমাদের এত খিদে পেয়ে গেছে, আমরা সকালে সেই খেয়েছিলাম চানামুড়ি, আর এখন এই নিলাম হচ্ছে ঘুগনি মুড়ি আর সঙ্গে আলুর দম, এরাও নেবে। তো সাটাসাটিটাকে এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ট্রেন রয়েছে। তিনজনের মুড়ি খাচ্ছি আপাতত। আমরা এই এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এই দেখো সেই শিয়ালদা স্টেশনের বড় বড় পাখা। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে নর্থের দিকে, কারণ আমরা যেহেতু ব্যারাকপুরে যাব তাই নর্থের দিকে যেতে হবে। ওই যে এই দিকে হচ্ছে নর্থের যে রেলওয়ে রয়েছে, আর আমরা এদিক থেকে এসেছি, এদিক থেকে হচ্ছে সাউথের, মানে আমাদের বাড়ি যেদিকে। দেখো আমরা চলে এসেছি এখন ব্যারাকপুরে। 35 মিনিট মতো লাগলো ব্যারাকপুরে আসতে। এবার দেখা যাক কোথায় যাই। এখন দেখো কটা বাজে, 3টে বেজে গেছে। আর আমাদের এখনও আমরা ঘুরেই যাচ্ছি, এদিক ওদিক সেদিক শুধু ঘুরেই যাচ্ছি। দেখো ওইখানে ব্যারাকপুর লেখা আছে। তা আমরা কোথায় এসেছি, কি এসেছি, কেন এসেছি, সবগুলোই দেখতে পাবে তোমরা। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অনেকটা বড় হবে, তোমরা দেখো। চলো দেখাচ্ছি সব। এই দেখো কোথায় এসেছি আজকে আমরা। আমরা এসেছি আজকের দাদা বৌদিতে। অনেকদিন থেকে ইচ্ছা ছিল আসার, তো ফাইনালি আজকে তিনজন মিলে মানে কলকাতায় ওই দোকানের মালটাল করার সূত্রে এসে আজকের দাদা বৌদিতে এসে মানে একদম বিরিয়ানিটা আজকে ট্রাই করবো আমরা। আর এরপরে একটা আবার এখানেও হেলমেট দোকান যে মুসাফির, সেখানেও যাওয়া হবে আমাদের। এই দেখো কোথায় এসেছি। এইখানে আসার জন্য যদিও বা এটা আমাদের মানে মাথায় ছিল না আসবো, হঠাৎ করেই প্ল্যান হলো। এই দেখো তোমরা নিশ্চয়ই দেখেছো ইউটিউবে অনেকবার। এখানে বসে গেছি, একটু পরে আমাদের অর্ডার টর্ডার যা হোক দেওয়া হবে। আর এই দেখো এখানে মোটামুটি ভিড় তো মোটামুটি রয়েছে। এই সব ব্যাপার। প্রথমবার দাদা বৌদিতে এসেছি আর কারেন্ট চলে গেছে, কে জানে যারা দাদা বৌদিতে বা অনেকবার এসছো তাদের সঙ্গে এরকম হয়েছে কখনো নাকি জানিও কমেন্টে। আমরা তো প্রথমবার এসেই দেখতে পাচ্ছি একদম কারেন্ট একটু আগে কিছু সময় আগে চলে গেছে। আর আমাদের তো অর্ডার দেওয়া হয়ে গেছে, আমরা একটা ফিশ ফ্রাই আর 3টে চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি। যেহেতু গরিব লোক, বেশি কিছু খাওয়ার দম বা অকাত কোনোটাই নেই। তো এই আমাদের বিরিয়ানি চলে এসেছে কলা পাতার ওপরে, যেটা দাদা বৌদি স্পেশাল। এই যে এই কাকু দিচ্ছে, তিনজনের তিনটে চিকেন বিরিয়ানি চলে এসেছে। আর এই যে দাদা স্যালাড নিয়ে এসছে।
চলো এবার খেয়ে দেখি কেমন কি। তিনজনকেই তিনটে লেগ পিস দিয়েছে, আর লেগ পিসটার সাইজটা দেখো জাস্ট, পুরো থাই কেটে দিয়ে দিয়েছে মনে হয়, একটা স্টিল। যাই হোক আপাতত তো এখনও ভালো লাগছে। এই দেখো লেগের সাইজটা। এখন তো আপাতত খাচ্ছি, খেয়ে নিই, যা রিভিউ দেওয়ার এতে বাইরে গিয়ে দেবো, যেহেতু এটা কোনো ব্র্যান্ড প্রমোশন নয় যে ভালো বলতে হবে, বাইরে যাই যেমন যা লাগবে সব বলবো। মোটামুটি সবার খাওয়া কমপ্লিট। আর আমাদের আবার এই যে ভেটকির যে ডায়মন্ড ফ্রাই যেটা, সেটা আবার এসছে, আর আমার এখনও বাকি রয়ে গেছে। আমাদের আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট। আর ভালো বলতে ওই যে চিকেনের যে ব্যাপারটা ছিল সত্যিই খুব ভালো। মটন তো আমি অতটা খাই না, আর মোটামুটি ভালোই লেগেছে। আর ওই যে দেখতে পাবে ওইখানে ছোটদা টোলন এখনও রয়েছে, ওরা ওই বাড়ির জন্য কিছুটা নিচ্ছে, বাড়িতে নিয়ে যাওয়া হবে তাই। আর সবে এখন বাজে তোমার 3টে ওই 40 মতো, না 3:40 বাজেনি, 3:40 আমাদের ট্রেন রয়েছে এই ব্যারাকপুর থেকে, আবার শিয়ালদা যাবো, ওখান থেকে হচ্ছে আমাদের মার্কেটিং সারবো, তারপরে বাড়িতে যাবো। তো যাই হোক ব্যারাকপুরে দাদা বৌদিতে এসে ভালোই হলো, সব কিছু ট্রাইও হলো ফার্স্টবারের মতো, ভালোই ছিল, খারাপ নয়, মোটামুটি এই লাগলো মোটামুটি। এই দেখো এইখানে হচ্ছে সব বাইরে রান্না বান্না চলছে, আর এইখান থেকে হাঁড়ি কেটে, মানে হাঁড়ি কেটে মানে কি হাঁড়ি যেই হয় না ওটাকে কেটে যাচ্ছে। কতগুলো করে হাঁড়ি দেখছো একদিনে হয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, কত কত হাঁড়ি। আর এখন বাজে সবে ওই 3:30 মতো। মোটামুটি খাওয়া দাওয়া তো হলো, সব কিছুই হলো, ওই যা বলছিলাম। এবারে গিয়ে স্টেশনে ব্যারাকপুরে আবার ট্রেন ধরে যাবো শিয়ালদা, সেখানে কাজ টাজ করবো। আর এই তো এদের হয়ে গেছে। বাইরে আমরা ওই একটা ডায়মন্ড ফ্রাই যে নিয়েছিলাম না, সেটা ওরা দুজন হচ্ছে একটু একটু খেয়েছে, আর আমার ভাগেটা আমি না টিস্যুতে মুড়ে পকেটে নিয়ে নিয়েছি, সেটা কোনো ব্যাপার নয়। আমরা এই আবার শিয়ালদায় চলে এসেছি আপাতত। এখন হচ্ছে যাব মার্কেটে। আর টোলনদা হচ্ছে আজ হচ্ছে বাড়িতে চলে যাবে, তার কারণ হচ্ছে ওর আজকে বাড়িতে গেলে কালকের ও কাজটা ধরতে পারবে। বাড়ি মানে ওর বাড়ি তো মেদিনীপুরে, তাই ও মেদিনীপুর চলে যাবে। এখন আপাতত আমরা ওই মার্কেটের দিকে যাচ্ছি, ওখান থেকে ও মার্কেট তো বেশি সময় আজকে লাগবে না, 30 মিনিটের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ওর মার্কেটটা হয়ে গেলে তারপরে হচ্ছে ওর হেলমেটটা কেনা হবে, হেলমেট কেনা হলে ও বাড়িতে চলে যাবে। আর আমরা দেখি কিসে বাড়িতে যাই, হয় ট্রেন নয় বাস, যেতে হোক সে তোমরা ভিডিও দেখতে থাকলে তোমরা হচ্ছে বুঝতে পারবে। আর এই দেখো শিয়ালদা চলে এসেছি বলছিলাম, হ্যাঁ অঞ্জলি জুয়েলার্স। চলো এই দেখো এইটা হচ্ছে শিয়ালদা স্টেশন, একবার সবাই দেখে নাও, জানি তোমরা দেখেছো, তা সত্ত্বেও ওরা তাড়াতাড়ি চলে যাচ্ছে। পুরো এয়ারপোর্টের মানে এয়ারপোর্টের মতো বানাচ্ছে যা অবস্থা।
দেখে নাও তোমরা একবার করে, যারা যারা দেখোনি, জানি ম্যাক্সিমাম সবাই দেখেছো। তো শিয়ালদা থেকে ওখান থেকে এসে বাস ধরে আমরা এখন চলে এসেছি এজরা স্ট্রিট, মানে যে লাইট সব যেগুলো, এখানে শুধুমাত্র লাইটের সব কিছু পাওয়া যায়। এই যে পেছনে দেখছো যে পাখা দোকান, এখানে এখন ছোটদারা আছে, ওই দেখতে পাচ্ছ। তো ওখানে হচ্ছে তারের যে আমাদের দোকানে যে তার টার পাওয়া যায়, এখান থেকেই তার যায়। তো এখানে বিল পেমেন্ট করা হচ্ছে আর অর্ডার টর্ডার দেওয়া হচ্ছে। এই যে এইটা হচ্ছে, এই যে পুরোটা দেখছো, এইটা হচ্ছে পুরোটাই এজরা স্ট্রিট লাইট মার্কেট। আর এরপরে আমরা ওইখানে একটা গলি রয়েছে, ওর ভেতরে ঢুকে গেলে এই যে উপরে যা দেখছো এগুলো সব হচ্ছে লাইট দোকান রয়েছে। তো ওর ওখানে যাব, ওখানে গিয়ে তারপরে ওখানে কাজ শেষ করে যে টোলন দা, ওর জন্য আমরা হেলমেট কিনতে যাবো। ওকে হেলমেট কিনে দেওয়া হলে ও চলে যাবে, তারপরে হচ্ছে আমরাও বাড়িতে যাব। তো আগে এইখানে কাজটা সারা হোক, তারপরে ওইখানে, তারপরে হেলমেট দোকানে। এই দেখো আমাদের এখনও পর্যন্ত মোটামুটি লাইট মার্কেটে কাজ চলছে। আর এই তো টোলনদা, আর এই তো ছোটদা। টোলনদার তো মোটামুটি হেলমেট টেলমেট কেনা কমপ্লিট। আর ও হচ্ছে আজকে বাড়িতে যাবে বলেছিল রায়চক থেকে, কিন্তু রায়চকের লাস্ট ভেসেল ছিল তোমার ওই 8:30, কিন্তু এখানেই বেজে গেছে আমাদের 8টা 7, এই 6টা 27 মতো। আর এখন আমরা রয়েছি ধর্মতলায়, কিন্তু ওরা যাওয়া হবে না বল, যার কারণে আমরা এখন ধর্মতলায় যখন চলেই এসেছি, এখন যাচ্ছি আমরা মনে হয় শ্রীলেদার্স। তো শ্রীলেদার্সে কিছু কাজ রয়েছে, কাজ মানে কি শ্রীলেদার্সে আবার কী কাজ থাকতে পারে, জুতো টুতো কেনা। আর এই হচ্ছে ধর্মতলা মার্কেট, তোমরা তো জানো ফুটের দোকান যাকে বলে। তো এই যে তার হেলমেট নেওয়া হয়েছে, গ্লস ব্ল্যাক এক্সরের হেলমেট, ওটা নিয়েছে 4300 টাকা, 4300। চলো আর কি ওই শ্রীলেদার্সের দিকে যাই। এইটা হচ্ছে এই যে ধর্মতলা মার্কেট, দেখে নাও ধর্মতলা মার্কেট এইটা। আর এই সামনে থেকে ডান দিকে বেঁকে গেলেই শ্রীলেদার্স আছে। তো আমরা তাই এখন শ্রীলেদার্সে যাচ্ছি। আজকের হেঁটে হেঁটে পুরো 12টা বেজে গেছে আমাদের তিনজনের, কি আর বলবো কষ্ট দুঃখের কথা। চলো আপাতত আমরা শ্রীলেদার্স চলে এসেছি, এখন হচ্ছে শ্রীলেদার্সের ভেতরে যাচ্ছি আপাতত। আমরা এখন আছি একদম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে এই যে বেল্ট, ওয়ালেট এইসব রয়েছে। এখন হচ্ছে আবার নিচ থেকে যাচ্ছি উপরে, তার কারণ আমাদের হচ্ছে জেন্টস নয় লেডিসের জুতো লাগবে, লেডিস।
বড়
আর লেডিস আছে হচ্ছে ফার্স্ট ফ্লোরে, তাই ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এই যে এই সাইড থেকে সিঁড়িতে করে উপরে উপরে যাচ্ছি। দুর্গাপুজো চলে এসছে বলে ভিড়টা জাস্ট তোমরা দেখে নাও। আমার হয়তো ভয়েস তোমরা শুনতে পাবে না অতটাও, তাও তোমাদের একবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি যে ভিড়টা জাস্ট দেখো, ভিড়টা দেখছো তোমরা, ভিড়টা দেখো জাস্ট।
আরও একবার বলছি, এটা কিন্তু ধর্মতলার আউটলেট, যেটা বারুইপুরে আউটলেট নয়, ধর্মতলার যে আউটলেটটা রয়েছে শ্রীলেদার্সের, এটা হচ্ছে সেই আউটলেট। এটা বড়, তাই এখানে ভিড়টা একটু বেশি। যাই হোক, আমাদের শ্রীলেদার্সে যাওয়া কমপ্লিট। আর এইবার আমরা যাচ্ছি কোথায়? এবারে কি বাস ধরা হবে? এইবারে তো ট্রেন ধরবো আমরা, এই থেকে ধর্মতলা বলছি, এখন তো আমরা ধর্মতলায় রয়েছি। আমরা এবার যাচ্ছি শিয়ালদায়, শিয়ালদা থেকে ট্রেন ধরে সোজা বাড়ির জন্য যাবো। আর টোলনদা যে বাড়িতে যায় বলছিল, তো আমি তো বললাম ও আর বাড়িতে যাচ্ছে না, কারণ ওর দেরি হয়ে গেছে। তো চলো এখন শিয়ালদায় যাই। শিয়ালদা স্টেশনে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, আর আমাদের ট্রেন রয়েছে তোমার ওই 8টা 20-র দিকে। এখন প্রায় 1 ঘন্টা মতো বাকি, এখন ওই 7:30 না 7:35 বাকি, মানে বাজে। তো পা এতটাই যন্ত্রণা করছে, আজকের এত হেঁটেছি যে এই যে আমি এইভাবে কুঁজো হয়ে বসে গেছি, আর ওরা ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এখন একটু এখানে বসবো, তারপরে ওই এ আসলে ট্রেন আসলে ট্রেনে করেই যাব। বাসে করে যেতাম, কিন্তু শিয়ালদা থেকে লাস্ট বাস নেই আর আমাদের ওদিকে, শিয়ালদা না ওই ধর্মতলা থেকে, যার কারণে ট্রেনই শেষ আসা শেষ ভরসা। বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে খুব কেলানি পিটান খেতে হবে, এটা তো জানা কথা, আর কি বলবো। আর আজকে 3টে টিউশন থাকে, একটা টিউশন ছিল না, তাও দুটো টিউশন, দুটো টিউশন আবার অফ করেছি, মানে সে আরও এক ঝামেলা। আর বাড়িতে যেতে প্রায় 11টা বেজে যাবে বলে দিলাম। এইসব এখন এই তো এইভাবে দেখো, এইভাবে কুঁজো হয়ে বসে আছি। তো ফাইনালি এই আমরা হচ্ছে নামখানার যে লোকাল ট্রেনে এখন উঠে গেছি, আর এখন বাজে ওই 8:27 মতো। তো এখন বাড়িতে যেতে প্রায় 2-2.5 ঘন্টা তো লাগবেই মিনিমাম। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার ভিডিওটা শেষ করবো। এখন আবার তো বাড়িতে যাই। ওই এখন বাজে 11:08, আর এই সবে বাড়িতে এসেছি। এসেই সোজা খাওয়ার ঘরে, এই যে অ্যাকোয়ারিয়ামের কাছে আরও অনেকে দেখতে এসেছি। এখন ওই আর ভিডিওটা এখানেই শেষ করবো। আর এখন হচ্ছে রাতে আর খাওয়া দাওয়া কিছু হবে না, সোজা গিয়ে ঘুমোবো। তো তোমাদের যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ তো বাই, গুড নাইট সবাইকে।